ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি ওই সকল খামারির জন্য যারা গরু পালন করে আর্থিকভাবে লাভবান হতে পারেননি বা গরু পালন করেছেন কিন্তু গরু মোটাতাজা করতে সক্ষম হননি। আজকের ভিডিওটি সম্পূর্ণই তাদের জন্য। ভিডিওর সাথেই থাকুন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কথাগুলো শুনুন, হয়তোবা আপনি উপকৃত হবেন। অনেক প্রান্তিক খামারি আছে যারা অল্প সময়ে বা স্বল্প পুঁজিতে দু একটা গরু পালন করে থাকেন, কিন্তু দেখা যাচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে গরু মোটাতাজা করতে সক্ষম হন না। সেক্ষেত্রে সম্পূর্ণটাই লসের সম্মুখীন হন। এই লসের সম্মুখীন ঘোচানোর জন্য আজকের ভিডিওটি। গরু পালনের ক্ষেত্রে কয়েকটি ধাপ আছে, আপনাকে কয়েকটি ধাপ এবং নির্ধারিত পরিমাণে ওষুধ সরবরাহ করতে হবে, তাহলেই আপনি আর্থিকভাবে লাভবান হবেন। গরু মোটাতাজাকরণের কয়েকটি ধাপ আছে। এই ধাপগুলোর ভিতরে প্রথম ধাপটি হলো সঠিক মূল্যে বা সঠিক দামে সঠিক মানের গরু ক্রয় করা। কারণ সকল জাতের গরুই দ্রুত বৃদ্ধি পায় না, সেক্ষেত্রে আপনাকে কিছু জাত নির্ধারণ করতে হবে এবং সেই জাতের গরুই একটি নির্ধারিত মূল্যে কিনতে হবে, যাতে আপনার কেনা মুখেই লস না হয়। দ্বিতীয় যে ধাপটি আসছে সেটি হলো গরুকে সম্পূর্ণ কৃমিমুক্তকরণ। এখন আপনি যদি সম্পূর্ণ কৃমিমুক্ত না করেন, সেক্ষেত্রে আপনি পশুকে যাই খাওয়াবেন না কেন বা যাই প্রয়োগ করবেন না কেন শরীরে, তা কোনোই কাজে আসবে না, বরঞ্চ পশুর শরীরে কৃমির পরিমাণ বৃদ্ধি পাবে। তাই পশু বাজার থেকে ক্রয় করার পর পাঁচ থেকে সাত দিন পর কৃমিনাশক করতে হবে। দ্বিতীয় যে ধাপটি হলো পশুকে পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করতে হবে এবং প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। খাবার সরবরাহ এবং বিশুদ্ধ পানি সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনি চাইলে ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। উপরের ধাপগুলো পূরণ করার মাঝামাঝি আপনাকে তিনটি ইনজেকশন ব্যবহার করতে হবে। তিনটি ইনজেকশন ব্যবহার করলে আশা করা যায় আপনি সম্পূর্ণই ফল পাবেন। ইনজেকশন তিনটি হলো, প্রথমত ক্যাটাফর্স, দ্বিতীয় ইনজেকশনটি হলো অ্যামাইনোভেট প্লাস এবং তৃতীয় ইনজেকশনটি হলো রেনাসল এডি। এখন কোন ইনজেকশন কখন এবং কি পরিমাণে ব্যবহার করবেন সেটি হচ্ছে মূল বিষয়। তার আগে চলুন জেনে নেই ক্যাটাফর্স ইনজেকশনে কি কি আছে এবং কতটুকু ব্যবহার করবেন বা কি কি কাজ করে থাকে বিস্তারিত জেনে নেই। ক্যাটোফস ইনজেকশনে রয়েছে বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন উপাদান। প্রতি মিলিতে রয়েছে বিটাফসফেন আইএনএন একশো মিলিগ্রাম ও সায়ানোকোবালামিন ভিটামিন বি বারো পঞ্চাশ মিলিগ্রাম। ইনজেকশনটি সাধারণত মোটাতাজাকরণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। আপনি যদি খামার ব্যবস্থাপনায় দ্রুত মোটাতাজা করতে চান সেক্ষেত্রে ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। চলুন জেনে নেই ফার্মাকোলজি বা বিবরণীতে কি বলা আছে। ইনজেকশনটিতে রয়েছে বিটাফসফেন ফসফরাস ও সাইনোকোবালামিন ভিটামিন বি বারো এর একটি সংমিশ্রণে যা বিপাকীয় উদ্দীপক, রোবরেন্ট ও টনিক হিসাবে কাজ করে। এতে বিদ্যমান ফসফরাস দেহের বিভিন্ন ধরনের আত্মীয়করণ প্রক্রিয়া অংশগ্রহণ করে ও উপচিতকারক হিসাবে কাজ করে। সাইনোকোবালামিন দেহের প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট বিপাকে সহায়তা করে এবং লোহিত কণিকা তৈরি ও বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও বিটাফসফেন ও সাইনোকোবালামিন এর সম্মিলিত ক্রিয়া দেহের পর্যাপ্ত শক্তির সরবরাহ বজায় রাখে। সাইনোকোবালামিন ও মিনারেল এর ভারসাম্যতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন: গবাদি পশুর ক্ষেত্রে মোটাতাজাকরণ, প্রজনন ও অন্যান্য কাজে নিয়োজিত প্রাণীর মাংসপেশির কর্মদক্ষতা উন্নতি করার জন্য, পুষ্টিহীনতা, অপর্যাপ্ত ব্যবস্থাপনা অথবা রোগব্যাধির কারণে সৃষ্ট পরিপাক ক্রিয়ার সমস্যায়, দুর্বলতা, সেকেন্ডারি অ্যামোনিয়া, ক্লান্তি, ঠান্ডা কাঁপুনি ইত্যাদির ক্ষেত্রে রোবারেন্ট ও টনিক হিসাবে কাজ করে থাকে। টিটানি ও পেরোসিসের ক্ষেত্রে সিএ ও এমজি দিয়ে চিকিৎসাকালে সহায়ক ওষুধ হিসাবে। জীবন্ত পড়ন্ত রোগ ভোগের কারণে অপ্রাপ্তবয়স্ক পশুতে গঠন ও পুষ্টিজনিত সমস্যায়, বন্ধ্যাত্ব ও প্রসব পরবর্তী রোগ প্রতিরোধে এবং ইনফার্টিলিটি জনিত সমস্যার চিকিৎসা সহায়ক হিসাবে ব্যবহার করতে পারেন। মোটাতাজাকরণের সময় মাংসপেশির কার্যক্ষমতা দ্রুত উন্নতি সাধন করে এবং প্রজনন ক্ষমতা দ্রুত বৃদ্ধি করে। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে দ্রুত দৈহিক বৃদ্ধিতে সহায়তা করে, ধকল কমাতে সহায়তা করে, পীড়নের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, ক্যানিবালিজম প্রতিরোধে সহায়তা করে। মাত্রা বা প্রয়োগ বিধি, কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? ইনজেকশনটি শিরায়, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে প্রয়োগ করতে পারেন। সলিউশন অবস্থায় ও দৈহিক ওজন ভিত্তিতে এটি প্রয়োগ করতে হবে। প্রয়োগের ধরন: তীব্র রোগের ক্ষেত্রে গরু ও ঘোড়ার ক্ষেত্রে পাঁচ থেকে পঁচিশ মিলি প্রয়োগ করতে হবে। বাছুর ও শাবকের ক্ষেত্রে পাঁচ থেকে বারো মিলি প্রয়োগ করতে হবে। ভেড়া ও ছাগল ছানার ক্ষেত্রে এক পয়েন্ট পাঁচ থেকে দুই পয়েন্ট পাঁচ মিলি প্রয়োগ করতে হবে। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে শূন্য পয়েন্ট পাঁচ থেকে পাঁচ মিলি প্রয়োগ করতে হবে। প্রয়োজনে পুনরায় ব্যবহার করা যেতে পারে। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে এক মিলি এক থেকে দু লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। দ্বিতীয় যে ইনজেকশনটি সেটি হলো অ্যামাইনোভেট প্লাস। চলুন অ্যামাইনোভেট প্লাসে কি কি উপাদান আছে এবং কতটুকু এবং কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন বিস্তারিত জেনে নেই। অ্যামাইনোভেট প্লাস সাধারণত গবাদি পশু মোটাতাজাকরণে বিশেষ ভূমিকা রেখে থাকে। চলুন জেনে নেই অ্যামাইনোভেট প্লাসে কি কি আছে। উপাদান: প্রতি মিলিতে আছে ডেকটোস বিপি পাঁচ গ্রাম, ক্যালসিয়াম ক্লোরাইড বিপি শূন্য পয়েন্ট দুই গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড বিপি শূন্য পয়েন্ট দুই গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট বিপি শূন্য পয়েন্ট দুই গ্রাম, সোডিয়াম অ্যাসিটেট বিপি শূন্য পয়েন্ট পঁচাত্তর গ্রাম, এল হিস্টাডিন ইউএসপি শূন্য পয়েন্ট শূন্য শূন্য দুই গ্রাম, এল মিথুইন ইউএসপি শূন্য পয়েন্ট শূন্য পাঁচ দুই পাঁচ গ্রাম, এল ট্রিপ্টোফেন ইউএসপি শূন্য পয়েন্ট একশো পঁচাত্তর গ্রাম, এল সিস্টিন বিপি শূন্য পয়েন্ট দুই গ্রাম, এল মিথুইন ইউএসপি শূন্য পয়েন্ট শূন্য পঁয়ত্রিশ গ্রাম, এল আইসোলোসিন ইউএসপি শূন্য পয়েন্ট পাঁচশো পঁচিশ গ্রাম, এল আর্জিনিন ইউএসপি শূন্য পয়েন্ট চোদ্দশো পঁচিশ গ্রাম, এল ফিনাইল অ্যালাইনিন ইউএসপি শূন্য পয়েন্ট শূন্য পঁয়ত্রিশ গ্রাম, এল ভ্যালাইন ইউএসপি শূন্য পয়েন্ট পাঁচশো পঁচিশ গ্রাম, এল লাইসিন ক্লোরাইড ইউএসপি শূন্য পয়েন্ট পাঁচশো পঁচিশ গ্রাম, এল লিউসিন ইউএসপি শূন্য পয়েন্ট ছয় গ্রাম, মনোসোডিয়াম গ্লুটামেট ইউএসপি শূন্য পয়েন্ট শূন্য শূন্য আট গ্রাম, রিভোফ্লাভিন বিপি শূন্য পয়েন্ট এক গ্রাম, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড বিপি শূন্য পয়েন্ট শূন্য এক গ্রাম, নিকোটোমাইড বিপি শূন্য পয়েন্ট তিন গ্রাম, থায়ামিন হাইড্রোক্লোরাইড বিপি শূন্য পয়েন্ট শূন্য এক গ্রাম। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। অ্যামাইনোভেট প্লাস ইনজেকশনটি প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা মাংস তৈরিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে এবং দুধ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডেকটোস ইলেকট্রোলাইট, ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। অপারেশনের পূর্বে ও পরে খিঁচুনি, পানি স্বল্পতা, দুর্বলতা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ইলেকট্রোলাইটের অভাবে কিটোসিস, অ্যাসিডোসিস, হাইপোপ্রোটিন ইত্যাদি রোগের সাপোর্ট থেরাপি হিসেবে কাজ করে থাকে। অনেকে আছেন গরু মোটা তাজা করতে চান, তো অ্যামাইনোভেট প্লাস ইনজেকশনটি ব্যবহার করলে দ্রুত গরু মোটা তাজা করতে পারবেন। মাত্রা বা প্রয়োগ বিধি: গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া ও অন্যান্য প্রাণীতে স্বাভাবিক মাত্রার ক্ষেত্রে এক মিলি পশুর দৈহিক দশ কেজি ওজন হিসেবে প্রয়োগ করতে হবে। মোটা তাজাকরণের ক্ষেত্রে দুই থেকে চার মিলি পশুর দৈহিক দশ কেজি ওজনের জন্য প্রয়োগ করতে হবে। দুধের মাত্রা বৃদ্ধিকরণের ক্ষেত্রে দুই থেকে চার মিলি পশুর দৈহিক দশ কেজি ওজনের জন্য ব্যবহার করতে হবে। অ্যামাইনোভেট প্লাসটি পশুর মাংসপেশিতে, শিরায় ও চামড়ার নিচে প্রয়োগ করা যেতে পারে। তৃতীয় ইনজেকশনটি হলো Renasol A D three E vet. Renasol A D three vet কি কি কাজে এবং কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করতে হয়, চলুন বিস্তারিত জেনে নেই। Renasol A D three E vet ইনজেকশনে রয়েছে vitamin A, vitamin D three O vitamin E. উপাদান: প্রতি মিলি ইনজেকশনে রয়েছে ভিটামিন এ বিপি পাঁচ লক্ষ I U, vitamin D three B P পঁচাত্তর হাজার I U, vitamin E U S P পঞ্চাশ milligram. Pharmacology: vitamin A photopigment রোডোপসিনের উৎস, নিঃসরণকারী প্রোটিন এবং এপিথেলিয়াল কোষের গঠনে সহায়তা করে। ভিটামিন ডি থ্রি অন্ত্র থেকে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ এবং পরিবহনে সহায়তা করে। ইহা অস্থির গঠন এবং মিনারেলাইজেশনে সহায়তা করে। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রতিরোধ করে। এই ফ্রি রেডিক্যাল রোগের সময় অথবা ধকলের ফলে শরীরে তৈরি হতে পারে। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। গবাদি পশু ও পোলট্রির vitamin A, vitamin D O vitamin E এর স্বাভাবিক অভাবজনিত লক্ষণ এবং বিভিন্ন প্রকার ক্ষতিকর ব্যাকটেরিয়া ও কৃমিজনিত vitamin A, vitamin D O vitamin E এর অভাব প্রতিরোধ এবং চিকিৎসার ক্ষেত্রে প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, দৈহিক বৃদ্ধি এবং মাংস, দুধ ও ডিম উৎপাদন বৃদ্ধিতে, দৃষ্টিভ্রম, ত্বকের সমস্যা এবং বিভিন্ন কারণে সৃষ্ট পীড়নের প্রতিরোধে এটি ব্যবহার করতে পারেন। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে তিন থেকে ছয় মিলি ব্যবহার করতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে শূন্য পয়েন্ট পাঁচ থেকে এক মিলি ব্যবহার করতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আপনি যদি খুব দ্রুত মোটা তাজা করতে চান সেক্ষেত্রে ক্যাটাফর্স এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশনটি সাত দিন পর পর প্রয়োগ করতে পারেন। আর Renasol A D three vet এটি দশ দিন পর পর তিন ডোজ প্রয়োগ করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ওষুধের মাত্রা আস্তে আস্তে বাড়াতে হবে, তাহলে দেখা যাবে পশুর শরীরে ভিটামিন সম্পূর্ণই স্বাভাবিকভাবে নিবে এবং পশু আরো দ্রুত মোটা তাজা হবে। সেক্ষেত্রে কোম্পানির গাইডলাইন অনুযায়ী নির্ধারিত যে ডোজ আছে আস্তে আস্তে সেই ডোজ পর্যন্তই আপনি ব্যবহার করতে পারেন। আশা করি আপনি সম্পূর্ণই ভালো ফলাফল পাবেন।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।